বিশ্ব শান্তি এবং পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র সবচেয়ে বড় তীর্থকেন্দ্র মক্কা মদিনার উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা শুরু করলেন এক যুবক বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের জীবনতলা সংলগ্ন এলাকায় যুবকের নাম হাফিজুর সর্দার গত এপ্রিল মাসের সাতাশ তারিখে মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে সোমবার ওই যুবক এসে পৌঁছায় হুগলির জেলার আরামবাগে এদিন তাকে নাগরিক সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় বাসুদেবপুর মোড়ের কাছে আজকের রাতটা হাফিজুর তিনি আরামবাগে থাকবেন এবং মঙ্গলবার সকালে আবার যাত্রা শুরু করবেন জানা গেছে হাফিজুর রহমানের বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে দুই সন্তান এই যাত্রায় দেখা যাচ্ছে হাফিজুর রহমানকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতে তার এই যাত্রায় মক্কা মদিনা পায়ে হেঁটে যেতে সময় লাগতে পারে দুশো তিরিশ দিনের কম বেশি আমি সাতাশে এপ্রিল পায়ে আমার সুন্দরবনের জীবনতলা থেকে আমি রওনা দিয়েছি বৃক্ষরোপণ করতে করতে মক্কামদিনার উদ্দেশ্যে পায়ে হেঁটে যাচ্ছি আমি পরিবেশের একটা বিশ্ব শান্তির বার্তা দিতে চাইছি এবং পরিবেশকে রক্ষা করতে চাইছি এবং আমার যেভাবে আমাদের প্রজন্ম নষ্ট হচ্ছে ধ্বংস হচ্ছে বৃক্ষরোপণ করলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিছুটা অল্প হলে বাঁচাতে পারবো এবং বিভিন্ন বিপর্যয়ের মাঝখান থেকে আমরা প্রতিনিয়ত আমরা মোকাবিলা করছি তো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন বৃক্ষরোপণ করলে বিভিন্ন বিপর্যয় মোকাবেলা থেকে আমরা বা বিভিন্ন বিপর্যয় থেকে আমরা বাঁচতে পারবো আমি সুন্দরবনের জীবনতলা থেকে জীবনতলা থানা যাবে না আমি যাবো পায়ে হাঁটে মুখোমুদি নেই বিশ্ব শান্তির যাত্রা প্রেম ও প্রকৃতির সাথে দুশো কুড়ি দিন থেকে দুশো চল্লিশ দিন সামথিং পঞ্চাশ দিন সাতাশে এপ্রিল হাফিজুল সর্দার মা আছে ওয়াইফ আছে ধরো বাচ্চা আছে ডিজাস্টার ম্যানেজমেন্টে কাজ করি অসামরিক মা বাহিনী অস্থায়ী তো আমি যেভাবে সমস্ত বিপর্যয়কে আমি সামনে থেকে দেখি তো সেই বিপর্যয়কে রুখতে আমি বৃক্ষরোপণ বৃক্ষরোপণটা বেছে নিয়েছি বৃক্ষরোপণ করতে করতে মুখ্যমন্ত্রী নাবুদেশ্বর অবরোধ রওনা আমি সুন্দরবন এরিয়া আজকে আরামবাগে আছি খুবই ভালো লাগছে আরামবাগ মানুষের এনারা যেভাবে আমাকে আপন করে নিয়েছে সত্যি অসাধারণ এবং আমি খুব গর্বিত এনাদের ভালোবাসা দেখি এর আগে আমি বাংলাদেশ নেপাল ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে পরিবেশ রক্ষার প্রচার করেছি এবং বৃক্ষরোপণ করে সমাজের একটা বিশ্ব শান্তির একটা মেসেজ পৌঁছে দিতে চেয়েছি আমি দু হাজার কুড়ি সালে আমি নিয়ত করেছিলাম যে আমার বাবা মারা যাওয়ার পরে নিয়ত করেছিলাম যে আমি পায়ে হেঁটে যাব এবং পরিবেশ রক্ষার একটা প্রচার নিয়ে যাব এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুস্থ থাকে বৃক্ষরোপণ করতে করতে যাব। যুবকের এই সচেতনতার বার্তার যাত্রাকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী হাফিজু সর্দার সাহেব উনি চব্বিশ পরগনার দক্ষিণ চব্বিশ জীবনতলা থেকে উনি বার হয়েছেন গত সাতাশে এপ্রিল ওখান থেকে নিয়েছে ডানকুনি ছিলেন ডানকুনি থেকে আমাদের ফুটফুরা শরীফের পি সাহেবদের দরবার থেকে দোয়া নিয়ে উনি গতকাল হরিংখোলা এসে পৌঁছেছেন হরিংখোলা থেকে আমাকে জানানো হলো যে আরামবাগটা ওনাকে রিসেপশন করতে হবে এবং আরামবাগে রাখার ব্যবস্থা করতে হবে তো সেই মত আমরা মোটনাগা থেকে রিসেপশন করে আমরা আরামবাগে উনি এসে এই মতে পৌঁছেছেন আমরা এখান থেকে মিয়াপাড়া মসজিদ সংলগ্ন আমার বাড়িতেই রাখব আজকে উনি আমাদের ওখানে আমার বাড়িতে থাকবেন কাল আবার ওখান থেকে পোতলপুরের উদ্দেশ্যে রওনা হবেন পোতলপুর থেকে বিষ্ণুপুর আমরা আবার লোক আমাদের ব্যবস্থা আছে বিষ্ণুপুর থেকে না আবার যতটা যাবে আমরা পরপর আমরা সেট আপ করে ওনাকে চেষ্টা করছি সহযোগিতা করার যেহেতু উনি একটা মক্কা শরীফ মদিনা শরীফ যাচ্ছেন সব থেকে বৃহত্তম আমাদের তীর্থস্থান সেই হিসাবে যাচ্ছেন সেই হিসাবে আমরাও যাতে ওনার সেই পায়ে হেঁটে যাওয়াতে আমরা কিছু সব পেতে পারি এবং ওনাকে সহযোগিতা করতে পারি তার জন্য আমাদের সাধ্য মতন আমরা আরামবাগের মানুষ চেষ্টা করছি ওনাকে যতটা হেল্প করা যায় সেভাবে আমরা চেষ্টা চালাচ্ছি আমার নাম শেখ মুহম্মদ ইশাহে কি বলবেন ওনার উদ্যোগ তো খুবই ভালো যে যে উনি মূলত যেটাকে উদ্দেশ্য নিয়ে এর আগেও কাজ করেছেন এবং এখনও যে ওনার উদ্দেশ্য সেটা হচ্ছে বৃক্ষরোপণ উনি বিভিন্ন জায়গাতে গত কদিন আগে ডানগুড়িতেও বৃক্ষরোপণ করেছেন আমাদের ফুরখরা খরফে করেছেন উনি চাইছেন যে ভারতবর্ষে যে জাতিদাঙ্গা সেই জাতি দাঙ্গাটাকেও মোকাবিলা করার জন্য হিন্দু মুসলিম সকলের সঙ্গে উনি মিলে হিন্দুদের শ্মশানেও উনি বৃক্ষরোপণ করেছেন মুসলমানদের কবরস্থানেও উনি বৃক্ষরোপণ করেছেন সেই হিসেবে উনি চাইছেন যে হিন্দু মুসলির মধ্যে একটা ভাতৃত্ব যাতে বজায় থাকে এবং ভাতৃত্ব বন্ধন করার জন্য উনি সেটাও চেপেটা চালাচ্ছেন তার সাথে সাথে এই যে ঝড় বৃষ্টি হচ্ছে এই যে অকাল রৌদ্র হচ্ছে এর জন্য যে উনি বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছেন এটা তো খুব একটা ভাইটাল জিনিস সেই হিসেবে আজকে পরিবেশ দূষণ থেকে বাঁচার জন্য উনি যে একটা বড় উদ্যোগ গ্রহণ করেছেন তার জন্য আমরা আরামবাগ নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং ওনাকে আমরা চেষ্টা করছি আজকে ওনাকে সেবা সুস্থতা বা খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করে দেওয়া এবং আগামী কাল আবার সাড়ে সাতটার মধ্যে উনি আবার রওনা হবেন পোতলপুরের উদ্দেশ্যে পোতলপুরে দিঘিতে থাকবেন দিঘির পরে বিষ্ণুপুরে থাকবেন এরকম পরপর ইফটেপ বা ইফটেপ আমরা চেষ্টা করছি ওনাকে সেট আপ করার জন্য কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া